আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমি প্রধানমন্ত্রী হইতে চাই, তবে প্রধানমন্ত্রী না হইতে পারলে কোনো দুঃখ নাই, কারণ সবাই যে প্রধানমন্ত্রী হইব তা না। হয়তোবা বিএনপি একটি বৃহৎ শক্তিশালী দল, ম্যাডাম খালেদা তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হইতেও পারে, তিনি না হইলে আমি হইব, হ্যাঁ আমি প্রধানমন্ত্রী হইব। আর অন্য কোনো দলকেও ছোট করে দেখার কিছু নাই। যেমন ধরেন একটা বৃহৎ শক্তিশালী দল নাগরিক পার্টি, তারাও তো প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। আমি টাকা দিয়ে করি না, আমার দলে আমি হাইটা হাইটা আসি, হাইটা হাইটা যাই। আমার দলের যারা নেতা, সেনাপ্রধান হইলে হাইটা আসতে হবে, নাহলে আমি তাকে নমিনেশন দিব না। রিক্সা আসতে হবে না, টাকা ছাড়া দলে জনগণ ভোট দিবে। আর টাকা তো সবারই কিছু পৈতৃক সম্পত্তি আছে। যেমন এবার ঈদে আমার ফ্যামিলি থেকে আমার দশ হাজার টাকা দিছে, তিন ভাই বিদেশ থাকে, আমার দশ হাজার টাকা দিছে। এই দশ হাজার টাকাটা খাইছি লইছি, জনগণকে খাইছি, নিজে খাইছি, ব্যানার বানাইছি দুইটা। ফ্যামিলি থেকে আমার দিছে রাজনীতির জন্য না, ঈদের মাস একটা দেয়, এই ঈদের মাসে দশ হাজার টাকা দেয়, সারা বছর চলি এবং খাওয়া দাওয়া ফ্রি, আমার খাওয়া দাওয়া ফ্রি। আমার ইচ্ছা আছে জনগণের কল্যাণ করা, এইটাই আমার যোগ্যতা, আর কোনো যোগ্যতা নাই। আমি দুর্নীতির মন মানসিকতা আমার নাই, দুর্নীতি করার ইচ্ছা নাই, দুর্নীতি করবো যারা তাদের সাথে আমি নাই, আমি আমি তাদের নিব না। আমরা ভালো করার কিছু ইচ্ছা থাকতে হবে। চব্বিশের আন্দোলন আমার কি অবদান ছিল এটা তো আপনারা ফেসবুক টিভিতেই দেখছেন। আমার আবার নতুন না, আমি চব্বিশ ঘন্টা চব্বিশের আন্দোলনে ছিলাম, চব্বিশ ঘন্টা রাইতেও ছিলাম, সন্ধ্যায়ও ছিলাম। ভোটে চ্যালেঞ্জ করি, তারা কি আমাদের শত্রু নাকি? ভোটের মাঠে বিরোধী দল না থাকলে নির্বাচন হইব নাকি? সেই জন্য মানে আমি আবার তলে তলে বিএনপি রে গিয়া বড় ভাইকে বলি, এই মেয়ে আপনাকে চ্যালেঞ্জ করছে, আপনারাও আমাকে চ্যালেঞ্জ করেন, তাহলে ভোটটা তাড়াতাড়ি হবে। আমি পারি বা না পারি, দুই একটা দল থাকবো না, সবাই কি ক্ষমতায় যায় নাকি না? বিরোধী দলে থাকে না দুই চারটা? বিভিন্নরা তো বলতেছে না যে আমরা তিনশো আসন দিব, আমরা তো চাচ্ছিলাম যে বিভিন্নরা একটা জোট করে তারা তিনশো আসন দেওয়ার কথা হোক, নাগরিক পার্টিও তিনশো আসন, আমরা সেরকম তো কিছু দেখতেছি না। স্বাগত জানাই ডেস্টিনির মালিক আমজনতা পার্টি কেউ যদি তাকে স্বাগত জানাই। আমি বহুত দলে, আমি সর্বপ্রথম দুই হাজার তিন সালে যখন আমি রাজনৈতিক দল জনকল্যাণ পার্টি করি, তখন কোনো অনিবন্ধিত রাজনৈতিক দল ছিল না, একমাত্র আমি প্রথম। তারপরে আমার দেখা দেখা একবার এক হাজার পার্টি হয়েছে।
তো এখনো তো আপনাকে নিবন্ধন দেয় না।
না, নিবন্ধন না দিলে আমার নিবন্ধিত দুই একটা পার্টি আমাদের সাথে জোটবদ্ধ হওয়ার আছে, প্রক্রিয়া আছে, এই কারণে আমরা তিনশো আসনে দিতে পারবো ইনশাল্লাহ। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমি প্রধানমন্ত্রী হইতে চাই, তবে প্রধানমন্ত্রী না হইতে পারলে কোনো দুঃখ নাই, কারণ সবাই যে প্রধানমন্ত্রী হইব তা না। হয়তোবা বিএনপি একটি বৃহৎ শক্তিশালী দল, ম্যাডাম খালেদা তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী হইতেও পারে, তিনি না হইলে আমি হইব, হ্যাঁ আমি প্রধানমন্ত্রী হইব। আর অন্য কোনো দলকেও ছোট করে দেখার কিছু নাই। যেমন ধরেন একটা বৃহৎ শক্তিশালী দল নাগরিক পার্টি, তারাও তো প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। আমার স্বপ্ন প্রধানমন্ত্রী হইব ইনশাল্লাহ। প্রত্যেকটি দল প্রত্যেকটি দল নির্বাচনের আগে বলে আমি এই কর্ম সেই কর্ম, বিভিন্ন আশ্বাস দেয়, কিন্তু নির্বাচনের পরে তখন আর জনগণের প্রতি খেয়াল থাকে না। কিন্তু আমি সচেতন, আমি যেহেতু ভুক্তভোগী, রাস্তার ফুটপাতে ঘুমাই ঘুমাই গরিব দুঃখী মানুষের পাশে ছিলাম, আমার একটা মনের ভিতরে একটা স্পৃহা আছে গরিব দুঃখী মানুষের কাজ করার জন্য। সেই কারণে হয়তো বা আমার যে মনের স্পিডটা আমি কাজে লাগায় ক্ষমতায় আসলে হয়তো জনগণের কাজ করতে পারবো এবং গরিব দুঃখীর কাজ করতে পারবো, এই স্পিডটা, এই আত্মবিশ্বাস আছে আর কি।
আপনি যে প্রধানমন্ত্রী হবেন।
আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে?
আমার অ্যাকাউন্টে কোনো, আমার অ্যাকাউন্টও নাই, আর অ্যাকাউন্টে কোনো টাকাও নাই।
প্রধানমন্ত্রী হবেন কিভাবে?
প্রধানমন্ত্রী জনগণ ভোট দিব, আমি হইব।
আপনারা যাবেন গাড়ি ভাড়া দিয়ে,
গাড়ি ভাড়া আমি হাইটা জায়গা, এখান থেকে নির্বাচন কমিশন যখন রাষ্ট্রপতি নির্বাচনে গেছিলাম হাইটেই গেছি, হাইটেই যাই, আমি হাইটে চলে আসি ওই তিরিশ মাইল চল্লিশ মাইল।
আপনি হাইটা যায় প্রধানমন্ত্রী হবেন।